তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার অভিষেক সিং থাংজামকে নিয়ে। তো অভিষেক সিং থাংজামকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো পাঞ্জাব এফসি কিন্তু ট্রান্সফার ফ্রি চেয়েছিল 1.8 কোটি টাকা। মানে সেই ট্রান্সফার ফ্রিটা কিন্তু MBSG শিবির পুরোপুরি ডান করলো, মানে ডিলটা ডান হয়েই গেছে। মানে 1.8 ক্রোর টাকা যে ডিলটা পুরোপুরি ডান করে নিয়েছে। মানে মোহনবাগান ম্যানেজমেন্ট পাঞ্জাব এফসিকে কিন্তু ট্রান্সফার ফ্রি দিয়ে দিয়েছে 1.8 কোটি টাকা। তো যাই হোক, এটা হচ্ছে সুখবর, একদম পুরোপুরিভাবে কনফার্ম হয়ে গেল, সিলেক্ট হয়ে গেল অভিষেক সিং MBSG শিবিরে। এবং তাদের যে ট্রান্সফার ফিটা ডিউ ছিল, পাওনা ছিল পাঞ্জাব এফসি, সেই ট্রান্সফার ফিটাও কিন্তু পাঞ্জাব এফসিকে দিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে খুশির খবর যে অভিষেক সিংকে এবার পুরোপুরি নিজের করে নিল মোহনবাগান ম্যানেজমেন্ট। এবার কিন্তু তার মাঠে নামার সময় এসে গেছে। ডুরান্ড কাপের জন্য প্র্যাকটিস সেশন সারবেন অভিষেক সিং। কবে মোহনবাগান দলে যোগ দেন সেটাই হচ্ছে সবথেকে বড় দেখার এবং সবথেকে বড় আপডেট বা সবথেকে বড় খবর হতে চলেছে অভিষেক সিং কবে MBSG শিবিরে দলে যোগ দিয়ে অনুশীলন স্টার্ট করছেন। তো দেখা যাক অভিষেক সিং কবে দলে যোগ দেয়, দিলেই প্রথম প্রথম আপডেট তোমরা এই Khelar Khobor channel থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে জামশেদপুর এফসি কোচ খালিদ জামিলকে নিয়ে। এই খালিদ জামিল কিন্তু আবেদনপত্র জমা দিল, মানে অফিসিয়ালিভাবে সে ভারতীয় মানে ন্যাশনাল টিমের হেড কোচ হওয়ার জন্য কিন্তু আবেদনপত্র জমা দিল। মানে খুবই ইন্টারেস্ট আছে হেড কোচিং করার জন্যে খালিদ জামিল। তো এর আগে হাবাস নথিভুক্ত মানে আবেদনপত্র জমা দিয়েছে, এবার কিন্তু খালিদ জামিল দিল। এবং দেখা যাবে, এবং যারা দায়িত্বে আছে তারা কিন্তু জাজমেন্ট করে দেখবে কে বেস্ট হতে পারে মোহনবাগান শিবিরের কোচ, তাকেই কিন্তু কোচ করা হবে। এবং দেখা যাক খালিদ জামিলও যদি ভারতীয় দলের হেড কোচ হয় খুব একটা খারাপ হবে না, কারণ খালিদ জামিলের আমরা জেদ দেখেছি, কোচিংয়ের জেদ। কারণ জামশেদপুর এফসিকে এবছরের দুর্দান্ত পারফরমেন্স করিয়েছে। হ্যাঁ, যে সমস্ত শক্ত শক্ত দল ছিল তাদের বিরুদ্ধে ম্যাচ জিতিয়েছে, অসাধারণ কোচিং করিয়েছে। কোনখানে কাকে খেলাতে হবে, কখন কাকে নামাতে হবে, কখন কাকে তুলতে হবে, কখন কাকে ওই জায়গায় সিলেক্ট করতে হবে, সব কিছু কিন্তু খালিদ জামিল সঠিক করতে পারে। তো সেক্ষেত্রে যদি খালিদ জামিলও যদি ভারতীয় দলের কোচ হয় খারাপ হবে বলে আমি মনে করছি না, উল্টে ভালোই কোচ হবে। মানে ভারতীয় টিম একটা ভারতীয় কোচ পাবে, সেটাই কিন্তু দরকার। বিদেশি কোচেরা কিন্তু ভারতীয় প্লেয়ারকে খুব একটা বেশি বুঝতে পারে না। সেক্ষেত্রে ভারতীয় কোচ যদি কোচ হয় কিন্তু ভারতীয় দলের কিন্তু উন্নতি হবে বলেই আমি মনে করছি।
তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার নিশু কুমার। এই নিশু কুমারকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবির থেকে পুরোপুরি thank you জানিয়ে দেওয়া হয়েছে এবং thank you জানিয়ে দেওয়ার পর কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর উঠে এসছে ট্রান্সফার মার্কেট সূত্রে। এই নিশু কুমার কিন্তু জামশেদপুর এফসির পথে হাঁটতে চলেছে। মানে বেসিক্যালি যেটা বলা হচ্ছে, 2-3 দিনের মধ্যে যে সমস্ত কথাবার্তা চলেছে নিশু কুমারের সঙ্গে জামশেদপুর এফসির, সেটা পুরোপুরি উচ্চ পর্যায়ে চলে গেছে, মানে ডিলটা প্রায় ডানের দিকে চলে গেছে। তো সেক্ষেত্রে খবর সূত্রে জানা যাচ্ছে নিশু কুমার কিন্তু খুব শিগগিরই জামশেদপুর এফসিতে সই করতে চলেছে এবং এই মরশুমটা কিন্তু ডুরান্ড কাপ নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই জানো জামশেদপুর ডুরান্ড কাপ খেলবে। আইএসএলে কোনো রকম এখনও ঠিক ঠিকানা নেই, তার আগেই কিন্তু বলে দিচ্ছি ডুরান্ড কাপে কিন্তু জামশেদপুরের জার্সি গায়ে কিন্তু নিশু কুমার খেলতে নামতে চলেছে, এমনটাই কিন্তু খবর আমাদের কাছে আছে, তোমরা দেখতে পেয়ে যাবে জামশেদপুর এফসির জার্সি গায়ে নিশু কুমার এবারে পারফরমেন্স করছে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু জয় গুপ্তার ডিলটা পুরোপুরি ডান করে নিল, যেটা কালকে ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে 1.6 কোটি টাকা ট্রান্সফার ফি কিন্তু এফসি গোয়া চেয়েছিল ইস্টবেঙ্গল এফসির থেকে, সেই ট্রান্সফার ফি তারা দিয়ে দিয়েছে এবং অফিসিয়ালিভাবে কিন্তু জয়েন হয়ে গেছে জয় গুপ্তা এসবিএফসি শিবিরে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। এবং ডিলটাকে পুরোপুরি ডান করে নিয়েছে ইস্টবেঙ্গল এবং জয় গুপ্তার মতো এই লড়াকু ডিফেন্ডার ইস্টবেঙ্গলে যুক্ত হয়েছে এবং ইস্টবেঙ্গল দল কিন্তু এবার খুবই খতরনাক এবং শক্তিশালী দল গড়েছে তারা। এ মরশুমে কিন্তু ভালো পারফরমেন্স আশা করছে ইস্টবেঙ্গল সমর্থকরা এবং জয় গুপ্তা কেমন পারফরমেন্স করে সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার ইস্টবেঙ্গল এফসির জার্সি গায়ে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।